রাতের ফুলবাড়ী শহর, বাট গাইস কোনো ফুলের গাছ খুঁজে পেলাম না বা কোনো ফুল খুঁজে পেলাম না। ব্যাপার না, ফুলবাড়ী শহরে এসে ফুল না দেখেই চলে যাচ্ছি আমি। অবশ্যই এর পরবর্তীতে আসলে দেখবো। অ্যান্ড এই হচ্ছে ফুলবাড়ি বাজার, নিমতলার মোড়, সদর রোড, ফুলবাড়ি। দিনাজপুর থেকে ফুলবাড়িতে যাচ্ছি। এখন চলে আসলাম মোহনপুর সেতু, আপনাদেরকে দেখাই একটু। এই দেখেন মোহনপুর সেতুর ভিউ। ফুলবাড়িতে এসে তুলার গাছ দেখতে পেলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, শুধু কি আমি দেখলে হবে, আপনাদেরকে একটু দেখাই। একদম তুলার গাছ, এ হচ্ছে তুলার গাছ। এই দেখেন পুরা তুলার গাছ দিয়ে ভর্তি, দেখতে সুন্দর লাগতেছে না? দেখেন একদম তুলার গাছ ওই সাইডে। এই প্রথমে দেখা হলো আমাদের ফুলবাড়ি সরকারি কলেজ, ফুলবাড়ি দিনাজপুর। অবশ্যই যারা ফুলবাড়ি সরকারি কলেজ থেকে পড়াশোনা করেন সাড়া দিয়েন কমেন্টে, অ্যান্ড যারা নতুন দেখতেছেন ফলো করে দিয়েন। এই হ্যালো, আমি Pritom sarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার এটা চ্যানেলে নতুন থাকেন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন গাইস, অবশ্যই পেজে টোকে ফলো দিন। গাইস আজকে যাচ্ছি তোমাদের প্রিয় শহর ফুলবাড়িতে। অনেকদিন আগে আসার কথা ছিল, কিন্তু আস্তে আস্তে লেট হয়ে গেছে। যাই হোক, আজকে যেহেতু চলে আসলাম। অ্যান্ড গাইস ফুলবাড়ি থেকে কে কেমন ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ফুলবাড়ি থেকে আমার ভিডিওগুলো নতুন দেখতেছেন গাইস, অবশ্যই পেজে একটু করে ফলো দিন। বারবার বলতেছি সবাই বেশি বেশি করে ফলো দিন। তো চলেন একদম চলে যাওয়া যাক ফুলবাড়ি বাজারে। এখান থেকে ফুলবাড়ি মাত্র একুশ কিলোমিটার। এটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। ফাইনালি গাইস তোমাদের শহর ফুলবাড়িতে চলে আসলাম। ফুলবাড়িতে ঘোরার মতো কী কী জায়গা আছে অবশ্যই কমেন্টে জানাইন। এরপর আসলে ফুলবাড়ির বাইরে চলে যাবো ঘোরার জন্য, যেগুলো জায়গা আছে। ফুলবাড়িতে এসেই প্রথমে দেখা হলো আমাদের ফুলবাড়ি সরকারি কলেজ, ফুলবাড়ি দিনাজপুর। এই হচ্ছে পকেট গেটে ঢুকতেছি। অ্যান্ড গাইস ফুলবাড়ি কলেজের ভিতরে চলে আসলাম। মাঠ, সবাই মাঠে খেলতেছে, সব মিলে অনেক সুন্দর। বিকালের সময়টা এসে এখানে বসে বসে আড্ডা দেওয়া যাবে। মাঠের ভিউ। এ হচ্ছে ফুলবাড়ি শহীদ মিনার, দেখেন অনেক সুন্দর করে তৈরি করছে। এখানে নতুন বাজার হচ্ছে, এগুলো আগে ছিল না, কিছু জায়গায় আসছিলাম এগুলো বাজার ছিল না, নতুন করে করতেছে। আপনাদের যদি ফুলবাড়ি শহরটা ঘোরা হয়ে যায় তাহলে আপনারা ওখান থেকে চলে আসবেন পাঁচ সাত কিলোমিটার দূরে গ্রামের দিক। রাইট now আমি এখন হচ্ছে একটা আম বাগানে, এটা যে জায়গার নাম কি জানি না, সাইনবোর্ডে কিছু লেখা নাই। এদিকে দেখেন কত ইয়া বড় একটি পুরানা বট গাছ, একদম দেখেই বোঝা যাচ্ছে যে এটা অনেক বছর পুরনো হবে। দেখেন জাস্ট ভিউটা। আর এই সাইডে কালী মন্দির, এইদিকে বট গাছ। অবশ্যই আসলে আপনারা এইসব জায়গায় ঘুরে যাবেন। একদম সকালে বের হলে একদম আপনারা সারাদিন ঘুরবেন, ঘোরার পর একদম বিকাল হবে, তারপর বাসার দিকে রওনা দিবেন।
গাইস, এই গ্রামের নাম জানতে পারলাম এখানে এসে, একটা স্কুলে এসে। এই স্কুলের নাম হচ্ছে খয়ের বাড়ি মনমোহন বালিকা উচ্চ বিদ্যালয়। সেই বিদ্যালয়ে কে কে পড়াশোনা করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অ্যান্ড গাইস, পাশেই আমার দিদির বাসা। আজকে যাওয়ার সময় হবে না, আজকে চলে যাবো। আমি জানি দিদির বাসায় গেলে আজকে আসতে দিবে না, অ্যান্ড আমাকে বাসায় যেতেই হবে আজকেই। অবশ্যই এই গ্রামে আসলে আপনারা খয়ের বাড়ি বললেই আপনাদেরকে নিয়ে আসবে। যদি অটোতে করে বা রিক্সায় করে আসেন তাহলে অবশ্যই ফুলবাড়ি বাজার থেকে আসতে পারবেন এখানে। তো আমাদের ফুলবাড়িতে ঘোরাঘুরি শেষ। অ্যান্ড গাইজ, ফুলবাড়িতে আবারও আসবো। আপনারা অবশ্যই ফুলবাড়িতে যারা যারা আসেন কমেন্টে জানিয়ে দিবেন এখানে ঘোরার মতো জায়গায় কী কী আছে। আসলে সব জায়গায় ঘুরে যাবো। Thank you so much guys for watching this blog. দেখাবেন নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড গাইজ যারা ফুলবাড়ি থেকে দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। Tata, bye bye.